গীতা এলবি ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে গীতা এসে কোর্টে প্রমাণ করে দেয় শ্বশুরমশাই নির্দোষ, জেল কাটিয়ে থেকে বের হয়ে যায় ওই ঝর্ণাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত সবার আগে আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তারপর দেখা যায় যে গীতা আর স্বস্তিক দুজনেই বেশ রোমান্টিক হয়ে যায়। তারপর দেখা যায় যে পদ্মা কৃপণকে বলেছে, কেন আজ তো বেশ ভালোই দিন কাটকাটছিল, এভাবে বকছে কেন? কোপান পদ্মাকে বলে, কোনোদিন কিসের জন্য কি বলেছ? পদ্মা কোপানকে বলে, কিস ডে। কিস ডেতে পদ্মার কথা শুনে কোপান অবাক হয়ে যায় এবং বেকাচোনাভাবে তাকিয়ে থাকে। অপরদিকে মেহেনকেও আত্মিকভাবে বলে, আজকে তো কিস ডে, তাই ঘরের দরজা বন্ধ করে অস্তিত্ব সবাই লাভ you করে বলছে। তখন মেয়েকেও জড়িয়ে ধরার জন্য ঠিক তখনই মোহনকে সেই ভাই বোনের মধ্যে সেখানে চলে আসে। অপরদিকে দেখা যায় যে কোপান চলে যাওয়ার সময় কৃপণ এবং হাতটা ধরে টেনে রেখে দেয়। তারপর গিয়ে পদ্মাকে বলে, এই যে, এই বলেই হাতটা সরিয়ে দেয়। পদ্মা কৃপণকে বলে ভালোবাসেন না। কৃপণ পদ্মাকে বলে, তোমাকে ভালোবাসা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।